Walton এ গ্রাফিক ডিজাইনার পদের নতুন সুযোগ নিয়েই আজকের এই আলোচনা। যারা গ্রাফিক ডিজাইনের নতুন চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে দারুণ খবর। Walton Hi-Tech Industries P L C কিন্তু গ্রাফিক ডিজাইনার পদে লোক নিচ্ছে। আচ্ছা, এই চাকরির মূল বিষয়গুলো কি কি, চলুন এক নজরে দেখে নিই। আবেদন কিন্তু এর মধ্যেই শুরু হয়ে গেছে আর চলবে নভেম্বরের ২৬ তারিখ পর্যন্ত। এখন প্রশ্ন হল, এই পদের জন্য আসলে কেমন প্রার্থী চাওয়া হচ্ছে? চলুন যোগ্যতাগুলো দেখি। প্রথমেই আসি শিক্ষাগত যোগ্যতার কথায়। ফাইন আর্টসে স্নাতক বা বিএফএ ডিগ্রি থাকতে হবে। আর কাজের অভিজ্ঞতা লাগবে অন্তত তিন থেকে সাত বছরের মতো। ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য ডিজাইন এবং ব্র্যান্ডের ধারাবাহিকতা বজায় রাখাটা জরুরি। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, তবে বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখন দেখে নেওয়া যাক এই ফুল টাইম চাকরিতে কি কি সুবিধা পাওয়া যাবে। বেতনটা কিন্তু আলোচনা সাপেক্ষ, মানে যোগ্যতা আর অভিজ্ঞতা দেখেই ঠিক করা হবে। বেতন ছাড়াও আরও বেশ কিছু সুবিধা আছে, যেমন মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড ও উৎসব বোনাস। সব তো জানা হলো, কিন্তু আবেদনটা করতে হবে কিভাবে? চলুন সেটাই দেখি। আবেদন প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ, পুরোটাই অনলাইনে করা যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আবেদনের শেষ তারিখ কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখ। তাহলে Walton এর এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য কি আপনি প্রস্তুত?